রেলের নিচে কাটা পড়ে মৃত্যু হলো এক মহিলার, চা বাগানের শ্রমিকের। এবারে ঘটনা হরিশনগর চা বাগান এলাকায় সাবরুম আগরতলা রেল লাইন, মঙ্গলবার রাত 11টায়। মৃত মহিলার নাম কাঞ্চনী শবর। মৃত মহিলার বাড়ি হরিশনগর শবরপাড়া এলাকায়। মৃতদেহ উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে বিশালগড় থানার পুলিশ। জানা যায়, সাবরুম থেকে আগরতলাগামী রেলের নিচে কাটা পড়ে মৃত্যু হয় মহিলা। ঘটনাটি দেখতে পেয়ে প্রত্যক্ষদর্শীরা খবর দেয় বিশালগড় থানার পুলিশ এবং ঘটনাস্থলে ছুটে যায় তখন তারা। ছুটে যায় বিশালগড় মহকুমা হাসপাতালের ডোমও। মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে বিশালগড় মহকুমা হাসপাতালে। বর্তমানে বিশালগড় মহকুমা হাসপাতালে মর্গে রয়েছে মৃত মহিলার মরদেহ। জানা যাবে, অনেকদিন আগেই মহিলার স্বামীর মৃত্যু হয়। মূলত দীর্ঘদিন যাবৎ এই মহিলা চা বাগানে কর্মরত বা শ্রমিক হিসাবে কাজ করতেন বলেই জানা যায়।
এটা আমার ডেড বডি একটা পাইছিলাম, দানগর হয়েছে, কয়া মেমো দিছে এসএসএ।
হ্যাঁ, কয়টার সময় হয়েছে এটা?
এটা তো কইতে পারি না কয়টার সময়।
আপনারা কয়টার দিকে খবর পাইছেন?
আমরা খবর পাইছি 8টা।
হ্যাঁ?
8টা।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা তো তারা ইনকোয়ারি করছে না, লোকাল পুলিশ।
বডি কি শনাক্ত হয়েছে এখানে?
এটা তো লোকাল পুলিশ এখন ইনকোয়ারির মধ্যে আইব।
আচ্ছা, আপনারা কি বিশালগড় রেল স্টেশন স্টাফ নাকি?
না, আমরা তো আগরতলা এসে বলছি।
আগরতলা থেকে আইছেন না? এটা কোন আগরতলার থেকে কি সাবরুম যাওয়ার পথে নাকি?
এটা তো আমি কইতে পারতেছি।
এনে হরিশনগর চা বাগানে একজন মহিলা মারা গেছে ট্রেনের ধাক্কায়।
কিভাবে?
কিভাবে বলতে ট্রেন যাইতেছে, ট্রেনের তলে পড়ে গেছে।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হরিশনগর।
হ্যাঁ?
হরিশনগর।
কয়টার সময় দেখছেন আপনারা?
ঘটনাটা বলতে আমরা তো কইতে পারি না, আমরা কাছে খবর গেছে, আমরা ডুমের কাজ করি।
আচ্ছা।
তারপর আমরা কাছে খবর গেছে, ঘর যাওয়ার পরে আমরা আইছি, পুলিশ আমরা আনছে।
কি খবর পাইছো?
তারপর হরিশনগর চা বাগানে একজন লোক মারা গেছে ট্রেনের তলে পড়ে।
পুরুষ না মহিলা এটা?
মহিলা।
এটা কি চিনতে পারা আছে?
না, আমরা কোনো চিনতে পারিনি এখনো।
হ্যাঁ।
তারপর আমরা তুললা, এখন লাশ আমরা এখানে রাখছি, আমরা ওখানে মর্গে নিয়ে
Bureau report, Tripura News 8।